Three y minus seven x সমান ফোর এবং A x plus B y plus c সমান জিরো সমীকরণদ্বয়ের তুলনায় সি এর মান কত? এটার মানে হচ্ছে এই যে প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণ, এই দুইটা সমীকরণ তুলনা করে সি এর মানটা বের করতে হবে। তো প্রথমে আমরা প্রথম সমীকরণটা লিখে ফেলি। কি আছে? Three y minus seven x সমান ফোর। এই প্রথম সমীকরণটাকে যদি আমরা এই দ্বিতীয় সমীকরণ অনুযায়ী সাজাই তাহলে কি হবে? মাইনাস সেভেন এক্স, এক্সটা আমরা আগে নিয়ে আসলাম, প্লাস থ্রি ওয়াই, এই কনস্ট্যান্ট এটা ডান পক্ষে আছে, এটা যদি আমরা বাম পক্ষে নিয়ে চলে আসি তাহলে এখানে আছে প্লাস, এই পাশে আসলে হয়ে যাবে মাইনাস, সমান শূন্য। আমরা এখানে এক্সটা আগে নিয়ে আসলাম কারণ দ্বিতীয় সমীকরণে প্রথম পদে এক্স আছে, দ্বিতীয় পদে ওয়াই আছে, আর তৃতীয় পদে আছে ধ্রুবপদ। তা আমরা ওই অনুযায়ী সাজালাম। সাজানোর পরে এবার আমাদের কি করতে হবে, এবার আমরা দ্বিতীয় সমীকরণটা লিখে ফেলি। A x plus B y plus c সমান শূন্য। এখানে দেখো এক্সের সহগ আছে মাইনাস সেভেন আর এখানে এক্সের সহগ আছে এ, তার মানে এর মান হচ্ছে মাইনাস সেভেন, ঠিক আছে। এই যে এরপর ওয়াই এর সহগ আছে থ্রি, ওয়াই এর সহগ হচ্ছে বি, তার মানে বির মান হচ্ছে থ্রি। তারপর এখানে ধ্রুবপদ সি এর মান আছে মাইনাস ফোর, তাই এখানে সি এর মান হবে মাইনাস ফোর। তাহলে আমাদের উত্তরটা কত হবে? এই যে গ, মাইনাস ফোর।